বেমানি করলে ডাইরেক্ট মৃত্যু স্যার।
বেইমানি করলে তার
বেমানিতে পৃথিবীতে কোনো জায়গা নাই স্যার।
বেইমানিতে এই নাহিদের কাছ থেকে তার প্রেমের ইতিহাসটা জানবো।
মৃত্যু।
কেন তিনি তার প্রেমিকাকে হত্যার চেষ্টা করলেন, কেন ছুরি মারলেন, কোন জায়গায় বিয়ে হয়েছে?
ও অন্যজনরে বিয়ে করছে স্যার রে।
হ্যাঁ, স্যাররে বিয়ে করছে?
ওর স্যার রে বিয়ে করছে। না, ওরকম কোনো কথাবার্তা বলে নাই। ও যখন ওই কথা কইছে তখন আমি মারছি।
তখনই মারে দিলেন। পিছন থেকে না সামনে থেকে?
পিছন থেকে।
পিছন থেকে কোন জায়গায় ছুরি মারছেন?
গাড়ি।
ঘাড়ে?
হুম।
কয়বার পার দিয়েছেন? কয়বার এরকম পার দিয়েছেন? এই ছবি ভিডিও আপনার ওই যখন প্রেম জমজমাট ছিল, মাখামাখি ছিল, তখনকার সময়ের।
হুম।
হ্যাঁ, আপনি যদি যখন সারা জন্ম জেলে থাকেন, আপনার মার কেমন লাগবো?
হুম।
একটা মেয়ের কারণে, মানে বেঁচে গেল, সে মারা গেল না মনে করেন, তার জামাই তো তারা রাখবো না, স্বামী তো তারা ডিভোর্স দিব, তালাক দিব, তখন তো নুপুরে আপনার বিয়ে করতে হইব।
করুন।
করবেন? এই যে বিয়ে হয়ে গেল গা। সালাম আলাইকুম। আমরা আমার পাশে যাকে দেখছেন প্রেমিকা, তার প্রেমিকাকে সে হত্যা চেষ্টা করেছে, প্রেমিকাকে সে ছুরি মেরেছে, এক কথায় রক্তাক্ত শার্ট। প্রেমিকা কি এখন বাইসে আছে?
আছে।
আছে? কেমনে শিওর হইলেন?
স্যার, ওর জীবিত দেখছেন।
হ্যাঁ, জীবিত দেখছেন, এতক্ষণ তো মারাও যেতে পারে।
জীবিত দেখছি। মরবো না স্যার।
মরবো না। ছুরি মারলেন কে?
স্যার কথা শুনে না।
দূরে কোন কথা শুনে না।
কথা শুনে না। ও আমার এক অন্যজনকে বিয়ে করছে।
অন্যজনে বিয়ে করছে?
হুম।
বাবা, কেস্তন্য। আপনার রাইখা অন্যজনকে সে বিয়ে করছে। কত বছরের প্রেম?
2 বছর।
2 বছর। এই যে 2 বছরের প্রেমের মধ্যে নাম কি?
নাহিদ।
জোরে বলেন।
নাহিদ।
পিতার নাম?
সানোয়ার শিকদার।
গ্রাম?
আহাকি নদীর পার।
আহাকি নদীর পার, গাজীপুর সিটি কর্পোরেশনের আহাকি 11 নং ওয়ার্ড।
হুম। হুম।
এই মেয়ের বাসা কোথায়?
বেগমপুর।
মেয়ের নাম কি?
নুপুর।
জোরে বলেন।
নুপুর।
নূপুর।
হুম।
মেয়ের বাবার নাম জানেন?
হুম।
হ্যাঁ, নুরু, বেগমপুর বাড়ি, মধ্যপাড়া ইউনিয়ন, কালিয়াকৈর, গাজীপুর।
নুরু। হুম।
এই যে দেখলেন আমার পাশে যিনি বসা, আপনার নাম কি? নাহিদ। নাহিদ তার প্রেমিকা নূপুরকে, নূপুর না, নূপুরকে ছুরি মারছে হত্যা করার জন্য। নূপুর এখনো বেঁচে আছে কিনা আমরা জানি না। নূপুর মুমূর্ষু অবস্থায় নূপুরকে নিয়ে যাওয়া হয়েছে মেডিকেলে। তাকে মধ্যপাড়া ইউনিয়ন পরিষদে আটক রাখা হয়েছে, আটক রাখা হয়েছে। তিনি তার অভিভাবক আসতেছে, প্রশাসন আসতেছে, তারপরে তারা সিদ্ধান্ত নিব। আমরা এখন এই নাহিদের কাছ থেকে তার প্রেমের ইতিহাসটা জানবো। কেন তিনি তার প্রেমিকাকে হত্যার চেষ্টা করলেন, কেন ছুরি মারলেন, কতদিনের প্রেম জানি বললেন আপনাদের?
2 বছর।
জোরে বলবেন।
2 বছর।
2 বছর। 2 বছর পরে তার বিয়ে হয়ে গেল কত কত বছর আগে?
স্যার ও বিয়ে করছে 3 মাস।
3 মাস আগে বিয়ে হয়েছে। কোন জায়গায় বিয়ে হয়েছে?
ও অন্যজনরে বিয়ে করছে স্যার রে।
হ্যাঁ, স্যাররে বিয়ে করছে?
ওর স্যার রে বিয়ে করছে। হুম।
কেমন sir?
Private teacher.
Private teacher. এদিকে ধরেন, আর মেয়ে ধরেন। হ্যাঁ, এমনি টিচার।
এমনি টিচার। হুম।
টিচারের বাড়ি কই জানেন?
হুম।
কোথায়?
রাজাবাড়ি।
রাজাবাড়ি।
হুম।
কোন রাজাবাড়ি?
বাইমাল রাজাবাড়ি।
বাইমাল রাজাবাড়ি। টিচারের নাম জানেন?
হুম।
নাম কি?
ফরিদ।
ফরিদ। কোন স্কুলের teacher?
Lincoln Millennium.
Lincoln Lincoln মিলেনিয়ামের teacher.
Millennium.
এই যে আপনি আজকে নূপুরে ছুরি মারলেন, কোন জায়গায় নিয়ে আসছিলেন ছুরি মারার জন্য?
বসুন্ধরা।
বসুন্ধরা। এই যে কালিয়াকৈর মধ্যপাড়া ইউনিয়নের যে বসুন্ধরা আবাসিক প্রকল্প, এইখানে নিয়ে আসলেন আপনি কেন, কি বলে নিয়ে আসছেন?
ও আর বাসায় প্রাইভেটের কথা কইছে, আর ও কইছে যে তোমার ছাইড়ে দেবো আজকে, তোমার লাশ দেখা করবো।
আমার আপনি তোমার ছেড়ে দেবো মানে তোমার তো ছেড়ে দিছে আগে, বিয়ে যখন হয়ে গেছে তোমার তখনই তো ছেড়ে দিছে।
না, ও আগে জানাই নাই।
হ্যাঁ, আজকে জানাইছে এনে, তখন আপনি বসিয়ে দিছেন ছুরি?
ও আগে জানাই নাই কিছু। হুম। হুম। না, ও রাস্তায় কইছে, পর রাস্তা দিয়ে ছুরি লইছে।
কোন জায়গায় কইলো, কোন জায়গায় বসলো যে আমার বিয়ে হয়েছে বললো?
এই যে এদিক দিয়ে যাওয়ার সময়, পরে জামালপুর থেকে আমি লইছি ছুরি।
ছুরি লইছেন, কিনছেন দোকান থেকে?
হুম। হুম।
কত দিয়ে ছুরি কিনছেন? 20 টাকা দিয়ে ছুরি কিনছেন।
হুম।
পরে ওই বসুন্ধরা প্রকল্পে গেলেন, বলেন আপনি কিভাবে ছুরিটা মারলেন?
হুম। পরে ও জায়গা নিছে, তারপরে আমি দৌড় দিয়ে মারছি।
বসুন্ধরা ওইখানে দুজনে মানে কথাবার্তা বলবেন?
না, ওরকম কোনো কথাবার্তা বলে নাই। ও যখন ওই কথা কইছে তখনই আমি মারছি।
তখনই মারে দিলেন। পিছন থেকে না সামনে থেকে?
পিছন থেকে।
পিছন থেকে কোন জায়গায় ছুরি মারছেন?
গাড়ি।
ঘাড়ে?
হুম।
কয়বার পার দিছেন? কয়বার এরকম পার দিছেন?
2-3 বার।
2-3 বার। এই যে আপনার শরীরে যে রক্ত, উপরের রক্ত, পরে পরে কি হলো?
হুম। পরে ওরে বড় ভাইরা হসপিটাল নিয়ে গেছে, আমার এনে লইছে।
কোন বড় বাইরে?
বড় ভাইকে তো চিন না।
চিৎকার ফাটকার করছে যখন, তখন আশেপাশে মানুষ জড়ো হয়েছে না?
হুম হুম।
জড়ো এসে আপনার ধরছে আর ওরা হসপিটাল নিয়ে গেছে।
হুম।
তাহলে এই যে আপনার নুপুরে কেন প্রেমে ব্যর্থ হয়ে মানে তাকে ছুরি মারছেন নাকি?
হুম। জি।
না আর কোনো কাহিনী আছে?
না।
আপনাকে রেখে নুপুর কেন তার স্যারকে এসে বিয়ে করলো, এই তো কাহিনী, না আর কোনো কাহিনী আছে?
হুম। না, এডি। এডি।
হ্যাঁ, এই যে আপনি আমার ছবি ভিডিও দিলেন নুপুরের, এগুলো আপনাদের প্রেম যখন এই ছবি ভিডিও কিন্তু দেখছেন আপনারা, আবার আরো দেখবেন এই ছবি ভিডিও। আপনার যখন প্রেম জমজমাট ছিল, মাখামাখি ছিল তখনকার সময়ের, হ্যাঁ, তাহলে এই কাজটা কি এখন যদি নুপুর মারা যায় আপনাকে তো সারা জীবন জেলে বসে থাকতে হবে।
হুম। হুম।
কাজটা কি ভালো করছেন?
না।
হ্যাঁ, ভালো করেন নাই।
না।
কথা বলেন, একটু জোরে বলেন। কত আপনি কোন ক্লাসে পড়েন?
Inter second year.
Inter second year. কোন কলেজে?
Bawal college.
Bhawal কলেজে। তাহলে একটা ভাওয়াল কলেজে পড়েন আপনি, ইন্টার সেকেন্ড ইয়ার, শিক্ষিত একটা মানুষ, একটা মেয়ে আপনার ভালোবাসছিল, আপনার এখন পছন্দ করে না, বিয়ে হয়ে গেছে গা, যাক, কিন্তু তাই বলে তার জীবনটা আপনি কেন কেড়ে নেবার চেষ্টা করলেন ভাই? আপনার বাপ মার কয় নম্বর সন্তান?
3 নম্বর।
আপনারও ভাই আছে? এক মার একটা সন্তানই আপনি। আপনি যদি এখন সারা জন্ম জেলে থাকেন আপনার মার কেমন লাগবো? একটা মেয়ের কারণে আপনি হারাইলেন, আপনি প্রেমিকারে ছুরি দিয়ে হত্যা করলেন, মনে করেন সে মারাই গেল, আপনার তো সেও গেল গা, আপনিও তো সারা জীবন জেলে থাকুন লাগবো। কাজটা কি সঠিক হয়েছে না বেঠিক হয়েছে?
বেটি।
হ্যাঁ, এখন ওই যে নুপুরের এই কাহিনী শুনলে, তো জামাইও তারে রাখবো না, যদি বাইসাও থাকে, তখন তার আপনি বিয়ে করবেন আবার?
বেটি।
হ্যাঁ, নুপুর যদি মানে বেঁচে গেল, সে মারা গেল না মনে করেন, তার জামাই তো তারা রাখবো না, স্বামী তো তারা ডিভোর্স দিব, তালাক দিব, তখন তো নুপুর আপনার বিয়ে করতে হইব।
হুম। করুন।
করবেন? এই যে বিয়ে হয়ে গেল গা, অন্যজনের সাথে বিয়ে হয়ে গেছে, ঘর সংসার করছে 3 মাস, তারপরে ছুরি মারছেন মারার জন্য, মরে নাই, ঘুরে আইলো বাইসে, বিয়ে হলো সংসার করে নাই কেমনে?
না, সংসার করে নাই স্যার, সংসার করে নাই। স্যার, বিয়েটা গোপনই করছি।
বাসর হয় নাই?
না।
নাউজুবিল্লাহ, বিয়ে হলে আবার বাসর হয় না কেমনে? এটা তো বুঝলাম না।
স্যার, এটা পলে স্কুল থেকে পলে যেয়ে বিয়ে করছি।
হ্যাঁ,
স্কুল থেকে পলে যেয়ে বিয়ে করছে স্যারের লোক।
ওর বাপ মা জানে না, গোপনে গোপনে।
না।
মানে আপনারা আসলেন 2 নম্বর সাবজেক্ট, হে হলো 1 নম্বর না? যেহেতু তারা বিয়ে করছে, সে আসলো 1, আপনি হলেন 2, নাকি? যখন একের বিয়ে করছে আপনি 2 যা ছুরি মারছেন। ঘাতক কিন্তু পর মানুষ হয় না, ঘাতক হয় আপন মানুষ। দেখেন আপন প্রেমিক কিন্তু হত্যার জন্য তারে কি করছে। একটু উনির দিকে ধরেন ভাই, উনির দিকে ধরেন, আমার এখানে দেখেন না, তারা দেখুক। এই যে প্রেমিক আশিক না নাহিদ ছুরি মারলো তার কাকে নাম?
না। নুপুর।
নুপুরকে। নাহিদ নুপুরের প্রেম কাহিনী আপনারা শুনলেন। রক্তাক্ত এই শার্ট, এই শার্ট সহ কিন্তু তাকে ধরা হয়েছে। ইউনিয়ন পরিষদের সে আটক। এখন পরবর্তী আপডেট আপনাদের আমরা জানাবো, সাথেই থাকুন, জি হাসানের সাথে থাকুন। তোমার কিছু বলার আছে?
না।
এ ধরনের কাজ কাম, এই যে যারা প্রেমিক প্রেমিকা, এই যুগের যারা প্রেমিক প্রেম প্রীতি করে, তাদের উদ্দেশ্য তোমার কি ধরনের কি বলার? তারা কি ছুরি মারবে, না প্রেম থেকে বিরত থাকবে, না আরো বেশি প্রেম করবে? কি বলার আছে?
বেমানি করলে ডাইরেক্ট মৃত্যু স্যার।
বেইমানি করলে তার
বেমানিতে পৃথিবীতে কোনো জায়গা নাই স্যার।
বেইমানিতে মৃত্যু দিতে হবে সবাইকে, এই আহ্বান করো তুমি।
মৃত্যু। স্যার, এটা একটা নিয়ম করা উচিত।
নিয়ম করা উচিত, মানে প্রেমিকা বেইমানি করলে তাকে শেষ,
এটা স্যার সরকার থেকে আইন থেকে একটা নিয়ম করা উচিত।
নিয়ম করা উচিত। ভালো থাকবেন সবাই। উনি যে নিয়মের কথা বললো, আমি এই নিয়মের পক্ষে না। আপনারা সর্বশেষ আপডেট আপনাদের জানাবো। ধন্যবাদ।